বলিউড অভিনেত্রী শিল্পা শেঠি, যার অভিনয় দিয়ে তিনি দর্শকের মন জয় করেছেন, কিন্তু এবার তিনি এলেন নতুনভাবে। তার বিরুদ্ধে ৬০ কোটি টাকার প্রতারণা মামলায় মুম্বাই পুলিশ তদন্ত চালাচ্ছে। পুলিশের জিজ্ঞাসাবাদ এবং নথি যাচাই চলছে। মুম্বাই পুলিশের অর্থনৈতিক অপরাধ বিভাগ জানায়, মামলায় নাম ওঠার কিছু মাস পর শিল্পা শেঠিকে তাদের তদন্তকারী দল ঘরে বসেই জিজ্ঞাসাবাদ করেছে। শিল্পাকে প্রায় ৪.৫ ঘণ্টা জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই সময় তার বক্তব্য নথিভুক্ত করা হয়। পুলিশের সূত্রে বলা হয়েছে, ওই সময় তিনি তার বিজ্ঞাপন সংস্থার ব্যাংক অ্যাকাউন্টে থাকা সন্দেহজনক লেনদেন সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ নথিও প্রদান করেছেন, যা বর্তমানে যাচাই করা হচ্ছে। এর আগে গত মাসে শিল্পার স্বামী রাজ কুন্দ্রারও জবানবন্দি রেকর্ড করে ইকোনমিক্স অফেন্সেস উইং। রাজের সমন পাঠানো হয়েছিল, তিনি হাজিরা দিয়ে জবানবন্দিও দিয়েছেন। পুলিশের ধারণা, জিজ্ঞাসাবাদের সময় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নে রাজ চুপ থাকায় তাকে ফের ডাকার পরিকল্পনা চলছে এবং আগামী সপ্তাহে তাকে আবারও তলব করা হবে। বণিক দীপক কোঠারির অভিযোগ অনুসারে ২০১৫ থেকে ২০২৩ সালের মধ্যে ব্যবসা সম্প্রসারণের জন্য শিল্পা ও রাজ তার কাছ থেকে ৬০ কোটিরও বেশি টাকা প্রতারণার মাধ্যমে হাতিয়ে নিয়েছেন। রাজ কুন্দ্রার এক দাবিতে বলা হয়েছে, ওই অর্থের একটি অংশ অভিনেত্রী বিপাশা বসু, নেহা ধুপিয়াকেও পারিশ্রমিক হিসেবে দেওয়া হয়েছিল। তদন্তকারীদের মন্তব্য অনুযায়ী কিছু লেনদেনের সূত্র পাওয়া গেছে বালাজি entertainment এর অ্যাকাউন্টের সঙ্গেও, যা এখন যাচাই করা হচ্ছে। বলিউড অভিনেত্রী শিল্পা শেঠি অভিনয়ের পাশাপাশি সফল উদ্যোক্তা হিসেবেও পরিচিত। তিনি স্বামী রাজ কুন্দ্রার সঙ্গে ভিয়ান ইন্ডাস্ট্রিজ লিমিটেড প্রতিষ্ঠা করেন, যা গেমিং এবং ডিজিটাল entertainment এর ব্যবসায় যুক্ত। অভিনয়ের বাইরে তিনি fitness app the Shilpa Shetty app চালু করেছেন এবং the great Indian diet সহ দুটি স্বাস্থ্য বিষয়ক বইও লিখেছেন। শিল্পা মুম্বাইয়ের জনপ্রিয় রেস্তোরাঁ বাস্তিয়ানের অংশীদার এবং বিভিন্ন হেলথ ফুড ব্র্যান্ডে বিনিয়োগ করেছেন। এছাড়া তিনি বহু নামী প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করেছেন। নিজের বিজ্ঞাপন সংস্থা পরিচালনা করছেন, যা বর্তমানে অর্থনৈতিক অপরাধ তদন্তের আওতায় রয়েছে। সব মিলে শিল্পা শেঠির ব্যবসায়িক কর্মকাণ্ড স্বাস্থ্য, বিনোদন, রেস্তোরাঁ এবং বিনিয়োগ খাত জুড়ে বিস্তৃত। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।